বন্ধুরা দেখো সকালবেলায় এখন বাজে হলো 7টা, আমরা বেরিয়েছি সবাই রেডি হয়ে সেজে গুজে বেড়াতে। চলো এইবারে সবে বেরোলাম। আর এখানে এত হনুমানের উৎপাত, একদম ভিডিও করা যাবে না বলেই মনে হয়। তো ভয়তে ভয়তে একটু এন্ট্রি করলাম, পরে যদি আবার সম্ভব হয় তাহলে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। চলো এখন সবাই আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা দাঁড়িয়ে আছি। আর আমরা যে রুমে রয়েছি, মানে যে হোটেলে রয়েছি, সামনেই দেখো কি, সামনেই দেখো গাড়িওয়ালা ঠেলাওয়ালা এসে গেছে, কিছু যদি কেনো তোমরা তার জন্যে একদম এই যে সবাই আমাদের জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছে রাস্তায়, আমরাই সবার লেট। রাধে রাধা রাধে রাধে রাধে। দেখো আমরা এসেছি নিধুবনে।
ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তুলেছি তো, তাই জন্য হয়তো একটু ছবিগুলো উল্টোপাল্টা হয়ে গেছে, কোনোটা একটু এদিক ওদিক বেশি হয়ে গেছে, কারোর মাথা উঠেছে তো পা উঠেছে। এখন দেখো আমরা বাঁকে বিহারীর মন্দিরে এসেছি। তোমাদের বাঁকে বিহারীর মন্দিরটা তাও তো মানে ভালোভাবে তোমাদেরকে দর্শন করাতে পারলাম না, এত পরিমাণে ভিড়। কারণ এটা হলো যারা কৃষ্ণমতে আছো জানো যে এটা দামোদর মাস ছিল, তো এখানে বৈষ্ণবদের কৃষ্ণ ভক্তদের মানে খুবই প্রচুর পরিমাণে ভিড়। আর এখানে এখন আমরা বাঁকে বিহারীর মন্দির দর্শন করে চলে গেলাম নিধুবনে। বাঁকে বিহারীর মন্দির দর্শন করার আমার যে কি ইচ্ছে ছিল মনে, সে তোমাদেরকে কি বলবো। আমি শুধু ভিডিওতে দেখতাম আর ভাবতাম যে আমি কবে বাঁকে বিহারীর মন্দিরটা দর্শন করতে পারবো, নিধুবনটা দেখতে পারবো। সেখান থেকে এসে আমরা যাচ্ছি যমুনা। দেখো এই যে এই যমুনাতেই নাকি রাধা কৃষ্ণ কত লীলা করেছে, তো সেই যমুনায় আমরা এসছি, সেই যমুনায় আমরা এই ওপারে যাচ্ছি আর কি। যমুনায় শুধু এপার আর ওপারই করা যায়, তো আমরা ওপারে যাচ্ছি যমুনার সবাই মিলে। আর ওপারে গিয়ে তারপরে প্রদীপ জ্বালাবো, সবার হাতে প্রদীপ। তো বোট মানে ইসে উঠেছি, বোটে উঠেছি। আর সবাই তো যে কি মজা করছি সে তো মানে ধারণার বাইরে। আর একটা কি বলবো, একটা মানে অন্যরকম একটা সত্যি একটা অন্যরকম অনুভূতি। জানি না যে ভগবান তো সত্যি আছেনই, তো এখানে কি হয়েছিল না হয়েছিল মানে সবই আমরা সবাই আমরা আর কি বই খাতাতেই পেয়ে থাকি। তো এখানে না আসলে বোঝা যাবে না যে ঘটনাটা মনে হয় যেন একদম সত্যি। মানে এখানে যে হেঁটে চলে বেড়াচ্ছি এই বৃন্দাবনে, মনে হচ্ছে যে সত্যি সত্যি কৃষ্ণ বোধহয় আমাদের চারিপাশেই হেঁটে চলে বেড়াচ্ছে, এরকম একটা অনুভূতি, সত্যিই তাই। তো যারা বৃন্দাবনে বেড়াতে এসেছো তোমরা সবাই এই অনুভূতিটা অবশ্যই পেয়েছো। যারা আসোনি তোমাদের জন্যে বলছি, সত্যি একবার বৃন্দাবনটা ঘুরে যেও। মানে এখানে সত্যি আসলে সত্যি মনে হয় যে শ্রীকৃষ্ণ রাধারানী যেন চারিপাশেই যেন হেঁটে বেড়াচ্ছে। আর কত সুন্দর যে মার্কেট। আর আমার হাতে লাঠি দেখে বুঝতেই পারছো এখানে হনুমানের বিশাল উৎপাত। আর সব থেকে বড় কথা, এখানে হনুমানগুলো না চশমা নিয়ে যায়, চশমা আর মোবাইল এই দুটো জিনিস ওরা নিয়ে যায়।
এটা আবার
আর আমি তো তিনটে চশমা নিয়ে গেছি জানো তো, তিনটে চশমা নিয়ে গেছি, যে একটাও যদি নিয়ে যায় তো আর একটা তো আছে। তো যাই হোক, ভগবান রাধারানী শ্রীকৃষ্ণের কৃপায় আমার মানে কাছ থেকে কোনো অসুবিধা হয়নি, আমার চশমাও নেয়নি, মোবাইলও নেয়নি। তবে মোবাইলে অনেক ভিডিও আমি করতে পারিনি এই ভয়ের কারণের জন্যে। আর এখন দেখো একটা রাধারানী শ্রীকৃষ্ণের গ্রাম বৃন্দাবন, সেখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা এখন এই খেয়ে খাওয়া দাওয়া করে হোটেলে এসছিলাম আর কি রিল্যাক্স করবার জন্য। তো বললাম না, আমরা বিশ্রাম না করে চল যাই একটু রাধারানীর গ্রামটা ঘুরে আসি। রাধারানী শ্রীকৃষ্ণের গ্রাম কত সুন্দর, মানে এখান দিয়ে রাস্তার দুপাশে শুধু মাঠ জঙ্গল।
ভাঙাচুরো একটা টিলা মতন দেখা যাচ্ছে।
একটা টিলা দেখা যাচ্ছে ওপাশে, ও পাশে আর একটা কিলা দেখা যাচ্ছে।
ওটা মন্দির না, ওটা টিলা টাইপের।
আমরা যাচ্ছি, গিয়ে আপনাদের দেখাবো।
ওটা হয়তো কিছু একটা ছেলে।
এই ওপাশে একটা কিলা আছে, ওই পাশে একটা। কিন্তু লক্ষণ কি বললো, লাল কেল্লা বলে ঢুকতে দিচ্ছে না। কি বলছে, এই যে লাল কেল্লা যদি না নিয়ে যায় না খুব খারাপ হয়ে যাবে।
তা ওরা কি বললো, ওরা লোকগুলো কি বললো?
দিদি ওই দেখ পুরোনো কি একটা, ওটা কি
কি একটা ঘর মতো রয়েছে কেন, এইসব পুরোনো ঘর বাড়ি পড়ে রয়েছে, কাদের ছিল, রাজা রুজুদের ওরা থাকতো।
এটা না ওটা ওই যে
দেখ দেখ,
পড়তে ঠরতে যাচ্ছে। এই সব রাস্তা দিয়ে যদি সন্ধেবেলা এখানে সব দুর্ঘটনা ঘটবে না কেন?
নামপুরদের একটা ফোন করো।
এইসব রাস্তা দিয়ে যদি সন্ধেবেলা যদি যায়
যায় তা মেয়েরা কি থাকে নিয়ে গিয়ে
তাহলে মেয়েরা থাকে এই জঙ্গলে নিয়ে গেলে কেউ
নামপুরে থাকলে একটু ভালো লাগতো।
কেউ টের পাবে
নামপুরে একটু ফোন করে দে না, নামপুরকে ফোন করে দে তোরা।
চিল্লালেও টের পাবে না।
দেখি এখানে হাগু টাগু আছে।
ওই যারা গরু চড়ায় করে তারা।
সর্বনাশ, আমরা যে ভেতরে যাচ্ছি।
গেছে এখানে
দেখ দেখ দেখ, জঙ্গলে কি সুন্দর একটা ফুল গাছটা দেখ, এই যে এই যে এই যে,
এই যে এই যে এই যে
কাটা ফুল গাছ,
ওয়াও,
কি ফুল গাছ এটা?
কাটা ভর্তি নাকি?
কাটা ফুল
পিঁপড়ে, ই বাবা,
এ দিদি পিঁপড়ে দেখ।
ও বাবা,
ইমা এখানে পিঁপড়ে বেশ।
ধুতরা ফুল।
ও এটা একটা রাস্তা দিদি।
রাস্তায়
তা রাস্তায় তো আমরা তা কি বলছি তোর?
না না, ওই যে এই পাশ থেকে তিনটে রাস্তা।
এ আজব লাগছে দেখ, ভূতের মতো মনে হচ্ছে, কোন একটা ভূত বসে রয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ রে,
সব এইসব কাপড় চোপড় ঠাকুরের পাত দেওয়াতে এখানে ফেলে গেছে।
এই যা এইসব জায়গায় আসলে পুরো আর্টের মতো লাগছে আমার।
মনে হয় একটু ভিডিও কর।
এদিকে ঘন দেখ
এই দেখ, এই দিদি,
ও
জঙ্গল,
এই যে সব
ভালো জায়গা
কিছু দেখাই যাচ্ছে না।
গ্রাম, এসব বাড়ি ঘর, ওই যে বাড়ি ঘর শুরু হচ্ছে,
কই দেখি, একটু দেখতে ভাল লাগে, কি সুন্দর।
ওই তো বাড়ি, ওই দেখ।
এই যে বাড়ি ঘর শুরু হচ্ছে।
এই যাক, আমার একটু ভাল লাগে এইগুলো।
ওটা মনে হয় স্কুল।
এ টিয়া পাখি দেখো, কত টিয়া
আমি
ওই ওই যে ওখানে বসে
পাখি,
ওই ওরে কত টিয়া পাখি।
আছে, চড়ছে। ওই দেখ দেখ, 5টা 6টা, ওই দেখ ওই দেখ, ওই দেখ।
সাবাস, দারুণ।
মানে ভিডিও কর, মানে ভিডিও কর।
আরে বাবা, কি সুন্দর টিয়া পাখি।
আর লেজ ঝোলা টিয়া।
একটা ধরে দেয়া যায় না আমাদের?
দেবে।
বাহ, আরে টিয়া পাখিগুলো
আরে বাবা, এ বাবা,
কত টিয়া পাখি।
ওরে গাছে দেখ এ মানু, এই গাছে দেখ, ওই দেখ, তুলছিস তুলছিস?
কত টিয়া পাখি। ইস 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 রে মুন্না, এ কোথায় এসছে?
ওই আরো বসে আছে, এইখানে বসে আছে দেখ, কি দারুন দারুন টিয়া এ।
ই বাবা, সেই এ টিয়া।
ওরে সব তো তোতা কি বলে,
হ্যাঁ, সেই কথা বলা সেই টিয়া।
চন্দনা টিয়া,
আরে বাবা, চন্দনা টিয়া
এখানেই তো চন্দনা টিয়া থাকে।
এখানে বসে ঘাসে খাচ্ছিল।
এখানে বসে ঘাসে খাচ্ছিল,
এইসব খাচ্ছিল এখানে। এর নাম
এখানে
আরে
বৃন্দাবন।
বসে।
স্কুলটা দেখ না, এই শোনা, স্কুলটা দেখ না।
ওই কাকুই সব চলো খবরই পড়ে যাচ্ছে, কোনো হুঁশ নেই।
ওরা জানো হনুমান আছে দিদি, আমি আছি, আমি আছি, কোনো ব্যাপার না দিদি।
এটা স্কুল না বাড়ি? হ্যাঁ,
হনু আছে। সব গাছ মাথা নিচু করে থাকে, সব গাছ মাথা নিচু করে থাকে এখানে।
সব দেখ কেমন নিচের দিকে ঝোলানো ঝোলানো।
এখানে গাছ সব খাটো খাটো সব
হ্যাঁ
কি শান্তি না এই জায়গাটায়।
দেখেছিস?
এখানে ওই গাছটা মোটা দেখেছিস? এইদিকে তাকা,
হ্যাঁ,
কার জন্য আমি, হ্যাঁ ওই দেখ মন্দির
ওই যে ওই গাছটা দেখ, ওই গাছটা, ওই সামনে দিয়ে চল, সামনে দিয়ে তুলি চল, ওই গাছটার গোড়াটা দেখবি চল।
কোন গাছটা?
গেছিলিস ওর ভিতরে? কি আছে?
এটা কি?
এই জায়গাটা কি শান্তি রে, ঠান্ডা। আমরা একটু আসলাম।
আরে এই তো মন্দির, কিচ্ছু না।
বালি।
আমার জন্য আসতে পারলি।
এই দেখ, এই গাছটার গোড়াটা, উপরে গাছটা দেখ, উপরে গাছটা দেখ আগে, উপরে তোল, এই যে টিন দিয়ে
বাবা, এই গাছটা কেমন ভাবে হয়েছে দেখ। হ্যাঁ,
এইটা কিন্তু তুলসী বন, বন তুলসী কিন্তু।
আট।
এগুলো সব বন তুলসী।
না না, এটা তুলসী।
হ্যাঁ রে, হ্যাঁ, নিধুবনে যেগুলো সেই তুলসী
হ্যাঁ, এই যে নিধুবনে যেগুলো দেখলাম সেই।
কিন্তু গাছটা দেখেছি, ওই নিধুবনে এত মোটা গাছ আছে।
গাছ। ওরে বাবা, এই মনে হয় সেই
না, তাহলে কত পুরনো।
উপরটা তুলেছিস, উপরটা তুলেছিস?
আসল গাছ মনে হয়।
কে কৃষ্ণা
এ কি কি মন্দির গো?
क्या गाछ है?
হ্যাঁ, এবার নিচের গোড়াটা তো, এবারে গোড়াটা তো বট গাছের থেকেও মোটা গোড়া।
कौन सा गाछ है? पेड़ पेड़ है, कौन सा पेड़? पीलू का पेड़। निधुवन में जो पेड़ है वही का है, पीलू का पेड़ बोलता है।
বাবা, তুলসী গাছ এইরকম মোটা, তাহলে কত হাজার বছর পুরনো।
দেখ, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
5-10 হাজার বছর পুরনো। বাবা, কি আশ্চর্য না!
দেখিস কোথাও।
এ কি গাছ বললো এটা?
ও
এটা কি গাছ?
পিলু পেड़,
চৈতন্য দেব,
পিলু
পিলু।
চৈতন্য দেব, চৈতন্য দেব,
মানে কি? তুলসী?
না তুলসী না, পিলু।
পিলু সে কি জিনিস?
ওইখানেও পিলু ওইগুলো।
পিপল, পিপল।
না না পিলু বলছি, পিলু চলে যাচ্ছে, পিপাল।
চৈতন্য।
নিধুবনেও পিলু পেড় ওগুলো।
ও, এইটা কিতনা সাল পুরানা?
बहुत साल।
बहुत साल पुराना है।
কিতনা হোগা?
इसको कम से कम नहीं तो 50 साल से ऊपर का पेड़ है ये, बहुत पुराना पेड़ है।
50 বছর।
এখানটা এই জায়গাটায় কি হয়েছে? এটা কি করেছে এটা?
একটা গার্ডেন তৈরি করছে, দেখতে পাচ্ছি গার্ডেন।
কৃষ্ণর কি বাড়ি নাকি এটা? কৃষ্ণা জি কা ঘর হ্যায়?
हाँ, दादाजी का घर
ও, এই রাধা জি কা ঘর ভিতরে।
भीतर।
चलो चलो चलो, राधा जी का घर देख के आते हैं।
বালি বলে এরকম করে করে দিচ্ছে না? বালির উপরে কি মাটি দিয়ে আবার লে করে দিচ্ছে? বালির উপরে লাল মাটি
এটা বালি না, এটা মাটি, এদের এখানে মাটি এরকম রং।
লাল মাটি।
ওইটা দিচ্ছে, তাহলে আর ওই বালি বালি হবে না।
এটা কোন জায়গা? তোমার দেখে যাও কি আশ্চর্য জায়গা।
কই দেখি,
এ দেখো মাটির নিচে
সর সর।
সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে কোথায় নেবে?
সব বন্ধ।
ও বাবা,
बंद है भैया, अभी बंद है।
আ যাও দেখলো হয়তো। চল চল।
রে ভাই তো খুলে चप्पल यहीं पर उतर।
হুম হুম।
ये लट्ठी इधर ही रख के जाते हैं, जब
রে
এই যে
बंदर है ना इसलिए।
ভাই,
লাঠিটা আমার টাইসটাও রাখ তাহলে।
রে ভাই কি জায়গা
दे
সর্বনাশ,
নিচে জল হয়ে যাচ্ছে, ওই দেখো
जल है पुराना राधा बावड़ी,
ওরে বাবা,
सबसे पुराना वो है।
এই মনে হয় সে আগের সব এখন উঁচু হয়ে গেছে না, সেই 5,000 10,000 বছর আগে,
আরে দিদি দেখ কি সুন্দর।
আগে ये কোথায় আসলাম?
তখন এরকম মাটি নিচু ছিল।
হ্যাঁ আমরা নিয়ে
দেখ দিদি আমি নিয়ে আসলাম।
এবারে মোবাইলটা রাখি রে, আমার ভয় করছে।
কিচ্ছু হবে না, কিসের ভয়?
এ পাতাল মুন্না।
তা তো মোবাইলে কি আছে?
না আমি নামতে গেলে যদি পড়ে টরে যায়।
ये क्या क्या जगह है ये?
আমার কাছে দে।
कौन मतलब
এনে
ये राधा बावड़ी है।
मतलब
বাউরি মতলব
ये बावड़ी मतलब कुआ, कुआ
ये बावड़ी बोलते हैं जहाँ पानी
কুয়া, কুয়া, पानी के कुआ।
नहीं, कुआ कुआ सुना है?
हाँ
हाँ हाँ,
कुआ और बावड़ी दोनों होते हैं कोई कोई जगह, कोई कोई जगह कुआ ही अकेले कौन बंद कर।
ये राधा रानी क्या करता है ये इधर में?
राधा रानी का घर ही है ये मैया,
ओ
पूरा वृंदावन घर ही है।
ये पूरा घर ही है वृंदावन उनका।
बहुत साल पुराना है।
हाँ प्राचीन ये।
कितना है? 5-10 हजार बছर।
हाँ ऐसा ही है, 5000। जाओ नीचे कुंडा खोलो, वहाँ जल।
मतलब ये राधा रानी इधर ही रहता था,
हाँ इधर ही रहता है भैया, रहता है।
मतलब पूरा वृंदावन,
रहता है, এখনো है।
চল না, নামবি কি?
हाँ कुंडा खोलो, आराम से
ও ভয়
তাহলে সাইড দে।
जाके वहाँ जल आचमन कर लो।
ভয় করছে রে।
কিসের ভয়?
যাবো নিচে যাবো।
বলছে তো যেতে।
वहां से दर्शन करने चले जाइए गेट से अंदर।
ইয়া সে দর্শন করো।
वो
ওই যে ওই জায়গাটা অব্দি চল।
मतलब ये कुआं में
জলটা দেখি আমার।
मतलब वो पिछली का जमाने में लोग स्नान करते थे,
না ভিডিও তোল।
এ দিদি এই মনে হয় একটু ভিডিওটা তোল।
नहाते थे।
ইস, একটা প্রদীপ নিয়ে আসলে এখানটা জ্বালিয়ে দিতে পারতাম।
এটা
सब कुआं है।
ইস, আমরা যদি জানতাম বল মুন্না,
এটা রাধারানীর ঘর।
আমি তো তোদের নিয়ে
ঘরে কত প্রদীপ
আমি তো নিয়ে আসলাম।
আসলাম।
হ্যাঁ
জ্বলছে,
এ আমার শুনে দেখ
তুমি নিয়ে এসছো, আমরা তো শুনে শুনে বলবো।
এই চুপ কর না, এখন কথা,
দিদিদের।
ঘরে কত প্রদীপ জ্বলতে ছিল বল মুন্না।
এখানে এসে অত কথা বলতে নেই, নীরব জায়গায় চুপ করতে হয়।
এই ঘরে কত প্রদীপ জ্বলতে ছিল না,
হ্যাঁ চুপ কর না।
ও এখানে সবাই নাবে, ওর এখানে নেবে, মাকে পুজো করে।
ওখানে যায়, ওই যে ওখান থেকে যায়,
ওখানে দেখ বসে
তারা মাকে দর্শন করবো।
ওখানে আসন থাকে। বাবা কি ঠান্ডা।
একটু ভিডিও করে নিয়ে যা, মানে একটু ভিডিও করে নিয়ে যা।
রান্নাঘর, রান্নাঘর,
বস
এসব সাধুরা থাকে এখানে।
বসে একটু সবাইকে ভিডিও কর।
এইসব ঘর।
এই দেখ, আমি বলবো মুন্না, মুন্না
আমার দিকে কর,
হুম
এই দেখ, ওই যে নিচের যে পুরনো ইটটা দেখছিস না,
মানে পুরো নিচেটা কর, নিচেটা কর,
হুম
ওই হলো কৃষ্ণর আমলের। তখন ভগবান শ্রীকৃষ্ণ যখন এখানে, উনি তো ছিল ভগবান হোক আর মানুষ হোক,
মানে আমাদের কর। দেখিস মনে অত দূরে যাস না, তুই এখানে আয়, এ পাশে আয় বাবা।
যে হোক একজন তো ছিলেন, সেই সময়কার ওই যে
তুই সেখানে, আমার ভয় লাগছে, তুই এখানে মানে করতে নেই, খবরদার খবরদার, ছি ছি ছি।
বলে না দাদা সব মাটির তলায় চলে গেছে। ওই সেই ওই এইটুকু, এই যে তুই যেটা দেখছিস এখন, ওই যে এইটুকু, এইটার তলায় কিন্তু আরো আছে ঘর বাড়ি, ঘর বাড়ি, এই সেই মুখটা শুধু দেখা যাচ্ছে, উপরে মনে কর চূড়াটা এইটা, বুঝতে পেরেছিস?
বেশি শখ থাকে না, দাদাও তো আছে অনেক অনেক গভীর।
তলায় ইটটা দেখলে বুঝতে পারবি। তার এই যে আমরা রাধারানীর বাড়িতে বসে আছি, দেখো একদম 5000 বছর পুরনো আগের। বাবা আমার তো ভয় লাগছে, দেখা যাচ্ছে এখান দিয়ে।
আমারও কি অদ্ভুত জিনিস দেখলাম।
আমরা সবাই বসে আছি, আমরা খুঁজতে খুঁজতে চলে এসেছি এখানে। আমরা জানতেও পারতাম না আমরা বৃন্দাবনে এসে যে এই জিনিসটা দেখতে পাবো।
রাধারানী আমাদের উপর খুব কৃপা করে।
এ চলায় মুন্না, চলায় চলায় চলায়, এই মুন্না নেই নেই, আমকো ডাকতা হ্যায়, চলায় মুন্না চলায়, ওরে চলে আয়।
মাথায় দে।
কি কি দিচ্ছে?
এই যে জল দিয়ে দিল, শান্তির জল। এই
দে একটু দক্ষিণা দিয়ে চলায় মুন্না, চলায় মুন্না চলায়, পরে খাস এই জলটা, বেহুশ হয়ে যেতে পারিস, বলা যায় না।
হ্যাঁ,
মাথায় দে।
একটু দক্ষিণা দিয়ে দে দিদি এখানে।
বাহ, সুন্দর দর্শন।
আমরা অনেক ভয়তে ভয়তে ঢুকলাম কিন্তু, হ্যাঁ, কারণ আমরা এই কয়জন এসছি।
এই ওই ঠাকুরটাই দেখলাম।
থাক, দেখেছি আমরা।
বাবা দক্ষিণা।
এদের একটু দক্ষিণা দিয়ে দে।